পৃথিবীতে অনেক রকম প্রেম আছে কামের প্রেম আছে আবার প্রেমের প্রেমিকও আছে আর যদি কেউ তার নিজের মসজিদকে ভালোবেসে থাকে সেখানে হারানোর কিছু নেই আমরা যদি ঈশ্বরকে ভালোবেসে থাকি সেখানে হারানোর কিছু নেই গুরু এবং শিষ্য এমন একটি পবিত্র প্রেম লালন সাহেবজি একটি গানে বলেছেন গুরু শিষ্যের এমনি ধারা চাঁদের কোণে থাকে তারা আয়নাটি লাগাইয়ে পাড়া দেখে তারা ত্রিভুবন একটা আয়নার পেছনে যদি পাড়া না থাকে সে আয়নাতে আপনি মুখ দেখতে পারবেন না গুরু এবং শিষ্যের সম্পর্কটা ঠিক তত্ত্ব আর প্রতিটা প্রেমেরই পরীক্ষা আছে সবচেয়ে বড় কঠিন পরীক্ষা যদি গুরু শিষ্যকে করেন গুরু শিষ্যের প্রেমের ভয় ভক্তি মুক্তি বিশ্বাসেই মিলে বস্তু তর্কে বহুত তো যদি মুর্শিদের প্রতি ভরসা থাকে সব কিছুতেই জয়ী হওয়া যায় তো সেই জায়গা থেকে লালন সাহেবজি একটি গান লিখেছেন একজন প্রকৃত ভক্ত হতে গেলে যে পরীক্ষাগুলো গুরু করে থাকেন এমন একটি গানে গাইছি ভূপেটি হলো কমিশিতে দেখবেন চলগুলো

ক্ষণস্থায়ী হচ্ছে যৌবন অল্প কিছুদিনে এই যে মা জননী দাঁড়িয়ে আছেন তার একটা সময় যৌবন ছিল কিন্তু আজকেই যৌবন চলে গেছে টাকা পয়সা ধন দৌলত একদিন সবই চলে যাবে কিন্তু আমল নামাতে যেটি লেখা হবে এখানে যারা ভক্ত আছে গুরুর প্রতি যদি প্রেম ভক্তি রস যদি কিছু সঞ্চয় করতে থাকেন সেই পারেই এগুলোই কাজে লাগবে কবি একটি জায়গায় বলেছেন যৌবন গেলে নারী অপমান তাই আমাদের উচিত একজন মুর্শিদের কাছে নিজেকে আত্মসমর্পণ করে জীবনের সঠিক দর্শনটি জানার কিভাবে আমরা বাঁচব একেবারে সপুনের কর্ণ রাজা অনেক বড় একজন দাতা ছিলেন তিনি অতিথি ছাড়া কখনোই সেবা করতেন না তো একদিন তিনি বসে আছেন অতিথির আশাই অতীত আসলেই তিনি সেবা নেবেন তার প্রভু তার গুরু অতিথির রূপে এসেছেন তার বাড়িতে তো বলছে কর্ণ তুই তো অতিথির জন্য বসে আছিস আমি তোর বাড়িতে একবেলা সেবা নিব তুই কি আমাকে সেবা দিতে পারবি হ্যাঁ প্রভু আমি তোমাকে সেবা দিতে পারবো তো যে তোর যে ছেলেটা আছে ওই ছেলেকে জবাই করে ওই ছেলের মাংস দিয়ে আমাকে সেবা দিতে হবে রাজা তো কথা দিয়ে ফেলেছে তো সেই ছেলেকে জবাই করে সে মাংস দিয়ে অতিথিকে সেবা দিয়েছে তো সেইখানে মাথার যে মগজের মাংস সেই মাংসটি ছিল না তখন বলছে কর্ণ এখানে তো মাথার মাংসটা নাই তখন বলে প্রভু আমার স্ত্রী রেখে দিয়েছে যখন মনে হবে তার মাথাটা দেখবে বলো না আমি সেবা নিব না বাধ্য হয়ে তাকে সে মাথার মাংস রান্না করে দেওয়া হলো তারপরেই অতিথি সেবা নিলেন আসলে এগুলো হচ্ছে মূলত ভক্তের পরীক্ষা গুরু ভক্তকে পরীক্ষা করেন মহান রব্বুল আলমীর তাকেই বেশি দুঃখ কষ্ট দেন যিনি যিনাকে মানে যাকে তিনি পছন্দ করেন যাকে পছন্দ করেন তাকেই শত দুঃখ কষ্ট যন্ত্রণায় জর্জরিত করে ফেলেন আসলে ওই দিন কর্ণরাজার যে সন্তান ছিল সে জবাই হয়নি ঠিক ইব্রাহিম আলাইসাল্লাম যখন ইসমাইল সালামকে... কোরবানি দিতে যাই তখন কি ইসমাইল আল্লাহ কোরবানি হয় মূলত এটা স্রষ্টার ছিল পরীক্ষা গুরু প্রতিনিয়তই পরীক্ষা নেয় শিষ্যের আর এই পরীক্ষায় যে শিষ্য উত্তীর্ণ হতে পারে সেই হয় আউলিয়া সেই জায়গা থেকে লালু সচি বলেছেন go Oui.